যদি আপনাকে খেতে দেওয়া হয় আর রসগোল্লাটা যদি প্লাস্টিকে মোড়ানো থাকে আর আপনি যদি সেটা মুখের ভিতরে দিয়ে দেন বা চুষতে থাকেন, নিশ্চয় আপনি কোনোদিন তার স্বাদ গ্রহণ করতে পারবেন না। পারবেন? পারবেন না, কারণ ওটা প্লাস্টিক দিয়ে মোড়ানো আছে। তাই তা আমাদের অবস্থা ঠিক তেমন যে 50 লাখ টাকার একটা বাড়ি করেছি, 20 লাখ টাকার একটা বাড়ি করেছি, সব আসবাবপত্র বাড়িতে রেডি, ফ্রিজ আছে, গিজার আছে, টিভি আছে, বিশাল বড় এলইডি বাড়িতে লাগানো আছে, সিসি ক্যামেরা আছে, সব কিছুই আছে। তো ওনার স্ত্রী তখন বলছে, এত কিছু কিনলে কই বড় একটা কোরআন মাজিদ বাড়ি রাখলে ভালো হতো না? তো বলছে, দাঁড়াও 15 তারিখে সাকরগাছায় জলসা, গিয়ে কিনে আনবো। সেই যে 15 তারিখে বাড়িতে একটা কোরআন মাজিদ কাপড়ে মুড়িয়ে বেশ জুত করে বাক্সের ভিতরে ভরে রেখেছে, আজকে 15 বছর হয়ে গেল, ওরা স্বামী স্ত্রী কোনোদিন একদিন খুলে দেখার প্রয়োজন মনে করলো না। পাড়ার মেয়েরা একটু আধটু খুলে দেখে কবে শবে বরাত আসবে, তারপর কবে রমজান মাস আসবে, তারপর, তাই না? আল্লাহু আকবার। এ জাতি অবস্থা কি? যে জাতি কোরআন মাজিদকে কাপড়ে মুড়িয়ে বাড়িতে তুলে রেখে দেয়, কোনোদিন এটাকে পড়ার বা বোঝার প্রয়োজন বোধ মনে করে না, এ জাতি পরিত্রাণ পাওয়া সম্ভব? সম্ভব নয়। আজকে সমস্ত কিছু আমাদের হাতেই ছিল, সমস্ত কিছু আজকে হাতছাড়া হয়ে গেল। তার একটাই মাত্র কারণ যে পবিত্র আল কোরআনকে আমরা শুধু মূল্যায়ন করিনি, এটাই তার মূল কারণ। একটা মানুষ যদি শুধুমাত্র পবিত্র আল কোরআনটাকেই যদি সে মূল্যায়ন করত, আর এইটাকেই যদি তার জীবনের সঙ্গে সেটিং করে যদি চলতে পারত, একটা মানুষের কামিয়াবির জন্য আর দ্বিতীয় কোনো পক্ষের কাছে যাওয়ার প্রয়োজন হতো না। কিন্তু আজকে মুসলিমরা সারা পৃথিবীর সমস্ত মানুষের দ্বারস্থ হচ্ছে, তার একটাই কারণ যে আমাদের ঘরের লোককে পায়ে ছুঁড়ে দিয়েছি। বড় আফসোস লাগে আজকে। আমরা জলসা শুনি, বিভিন্ন বক্তারা বক্তব্য দেয়, আর মাঝে সাঝে বক্তার যখন বক্তব্যের খুব জোশ বেড়ে যায় তখন আমরা নারে তকবীর আল্লাহু আকবার। আর বাংলাদেশে হলে তো কোনো কথাই নেই, প্যান্ডেল ছিঁড়ে চলে যাবে। ওদের আবার নারে তকবীরের এত জোর। দেখছেন না কিছু জিকির হচ্ছে, যে জিকির করছে ওর ঘাড়ের উপরে উঠে পড়ছে, ড্যান্স করছে। মানে ইসলামিক বিষয়ে যত ভণ্ডামি দেখবেন তো বাংলাদেশে যান।
একটা ন্যাংটো বাবা ধরা পড়েছে, বলছে তার 1,80,000 মুরিদ। তা মনে মনে বলছি, যে জাতি ন্যাংটোকেও বাবা বলে মানে, তাহলে এ জাতির কাছে অচল কিছু নেই। হাদিস সহি জয়ীব এটা অনেক দূরের ব্যাপার। যে জাতি ন্যাংটো লোকের মাধ্যমে জান্নাত যাবার চিন্তা ভাবনা করে, এ জাতির কাছে হাদিস আর সহি জয়ীবের কোনো ব্যাপার থাকে? হ্যাঁ, কিছুই থাকে না। কি অবস্থা! তবে সামাজিক এই সমস্ত ব্যাপারে আমরা উভয় পক্ষই দায়ী, উভয় পক্ষ। শুধু যে আমি বক্তা হয়ে প্রত্যেক দিন বক্তব্য রাখবো আর আমি যে সাদা কাগজের মতো তা নয়, আমরা উভয় পক্ষই এখন দায়ী, বক্তা এবং শ্রোতা দুজনাই। আল্লাহু আকবার। চলুন আমরা একটু কোরআনটাকে মান্যতা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাগুলি বলেছেন, এটা আপনার উপকারের জন্য বলছেন না ক্ষতির জন্য? উপকারের জন্য। ওই জন্য তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে কথা বলছেন, ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। পবিত্র আল কোরআনে তো যেটা আছে আছে, তারপরে পরেই নবীজির কথা উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলছেন যে আমার নবীও তোমাদেরকে যেটা দেয় এটা গ্রহণ করো, আর আমার নবী তোমাদেরকে যেটা নিষেধ করে ওটা থেকে দূরে থাকো। তার মানে আল্লাহ এবং তার রাসূল যেটা আমাদেরকে করতে বলেছেন তার ভিতরে কল্যাণ আছে না নেই? আছে। আর যেটা থেকে নিষেধ করেছেন এটার ভিতরে অকল্যাণ আছে না নেই? আছে, অবশ্যই আছে। শরৎ আব্দুল সালাম ফেল দাও তো দিকে, ফালতু মশা যায় না কিছু না, পোকা আরো বেশি আসছে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা বলছেন আমার রাসূল যেটা দেয় এটা গ্রহণ করো, এবং আমার রাসূল যেটা নিষেধ করে এটাতে বিরত থাকো। আর কোরআনের ভাষাটাও ঠিক তেমন। কোরআন আমাদের জন্য কিছু জিনিস জায়েজ বৈধ করেছেন, আর কিছু জিনিস না জায়েজ বা অবৈধ করে দিয়েছেন, তাই তো? হ্যাঁ, আপনাকে আমি দুটো জিনিস দেখাই, দুটো একটা জিনিস, যে কোরআনের সংস্পর্শে এলে আপনার উপকারটা কোন জায়গায় আর ক্ষতিটা কোথায় হচ্ছে। এক, বাজারে অনেক প্রাণী আছে আমরা দেখতে পাই, তার মধ্যে একটা প্রাণী রয়েছে তার নাম কুকুর। নাই কুকুর। আচ্ছা বলুন তো, কোনো মুসলিম লোক যদি তার বাড়িতে কুকুর যদি লালন পালন করে, এটা ইসলামে বৈধ না অবৈধ?
হ্যাঁ, অবৈধ। কখনো কি বৈধ নেই? আছে, আছে, কখনো কখনো বৈধ আছে। যদি প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর যদি হয় অবশ্যই সেটা বৈধ আছে। আপনি আপনার খামারটাকে চৌকি দেওয়ার জন্যে, আপনার গরুগুলোকে আগল দেওয়ার জন্যে, আপনার বাড়িটাকে চোরের হাত থেকে বাঁচাবার জন্যে এই পজিশনে আপনি বাড়িতে কুকুর রাখতে পারেন। ইসলাম এটা আপনাকে দিয়েছে পারমিশন। এমনি ঢং করে ঢং করে চলবে না, ওটা আপনার জন্য নাজায়েজ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে বলেছেন অপ্রয়োজনীয় কুকুর বাড়িতে রাখা যাবে না। বিড়াল রাখতে পারেন, কোনো অসুবিধা নেই, আপনি রেখে দিতে পারেন। কারণ হচ্ছে এই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে বললেন যে তোমরা কুকুর বাড়িতে রেখো না, বিড়াল পারমিশন হুকুম করছেন না, আদেশ করছেন না, তবে তিনি নিষেধ করছেন না। আজকে বিজ্ঞান 2023-এ সেটা প্রমাণ করছে যে কুকুরের লালাতে এত পরিমাণ জীবাণু যে মানুষের পাকস্থলীতে যদি পৌঁছে যায় জলতঙ্ক রোগে আক্রান্ত হবে। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে মানা করেছেন বিড়াল, এ ব্যাপারে তিনি কোনো কথা বলেননি, কোনো কথা বলেননি। ওই জন্য আজও চিকিৎসা বিজ্ঞানীরা আজও এটা উদ্ধার করতে পারেনি যে বিড়ালের কোন রকমের জীবাণু তার ভিতরে পাওয়া গেছে, এটা জানা যায় না। মাঝে সাঝে বিড়াল যদি কারো হিঁচড়ে নেয়, নেয় না, 2-3 দিনের জন্য একটু ঘা হবে, ভালো হয়ে যাবে, ওর থেকে অন্য কোনো রোগ হয় না। ওই কেটে গেছে বলে একটু ঘা হয়ে যায়, ওর থেকে অন্য কোনো রোগের জন্ম হয় না। কিন্তু কুকুরে যদি কারো কামড়ে দেয়, মৃত্যু ছাড়া রাস্তা নাই। তার মানে নবীজি এটা আমাদের জন্য দিয়েছেন, আর নবীজি এটা আমাদের জন্য নিষেধ করেছেন। তাহলে এতে দুটো উপকারের দিকও পেলেন আর একটা ক্ষতির দিকও পেলেন। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য একটা কথা বলছেন। কি বলছেন? ইয়াসআলুনাকা আনিল খামর। নবীজিকে জিজ্ঞাসা করা হচ্ছে, নবী আপনি বলুন মদের ব্যাপারে ইসলামে কি বলে? মদ, আপনি বলুন তো যে মদ সম্পর্কে ব্যাপারটা কি ইসলামে? কোরআন আবার বলছে কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস, নিশ্চয় মদ মারাত্মক বড় পাপ, ও মানাফিউ লিন-নাস, তবে মদে উপকার আছে।
মদে কিন্তু উপকার আছে, এটা জেনে রাখুন আজকে আপনি। এটা আল্লাহ কোরআন বলছে, এটা আলেম ওলামারা যারা আছেন জিজ্ঞাসা করুন। মদ মারাত্মক বড় পাপ, কিন্তু আল্লাহ তাআলা বলছেন মদে উপকার আছে, মানুষের জন্য মারাত্মক কল্যাণ মদে। এই বক্তব্য যদি কেউ দিয়ে চলে যায়, পিঠের চামড়া থাকবে? থাকবে না। আবার এই বক্তব্য যদি কেউ দিয়ে চলে যায়, পিঠের চামড়া থাকবে না। আবার অন্য কোনো মারাত্মক মজার ঘটনা যদি বলে, তাহলে প্যান্ডেলে নারে তকবীরের ঠেলাতে হুজুর আর বসতে পারবে না, এত জোরে নারে তকবীর দিবে। আল্লাহ যে বলেছে যে মদে উপকার আছে, মুসলমানরা শুনেছে, জলসা বাদাম খেয়েছে, জিলাপি কিনেছে, বাড়ি চলে গেছে। আল্লাহ যে মদে উপকার আছে এটা গবেষণা করে বার করতে হবে তো, আজও পর্যন্ত বার।